2009-10 সালে আমরা প্রায় সকলেই বিটকয়েনকে মিস করে গেছিলাম। তো বর্তমান বাজারে যদি আমরা বিটকয়েনের এক একটির ভ্যালু দেখি তাহলে অবাক হব যে এক একটি বিটকয়েনের ভ্যালু গিয়ে দাঁড়াচ্ছে 90 লাখ টাকার কাছে। একদমই ঠিক দেখছেন, 90 লাখ টাকার কাছে এক একটি বিটকয়েনের price. So guys, same mistake, same ভুল, সেম মিস যেন আমরা 2025 সালেও আগে না করে ফেলি জিও কয়েনের সাথে। একদমই ঠিক শুনছেন, জিও কয়েন। তো প্রত্যেকের মুখ থেকেই বর্তমানে আমরা শুনতে পাচ্ছি জিও কয়েনের কথা। তো আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো যে জিও কয়েন আসলে কি, জিও কয়েনকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি এবং জিও কয়েন আমরা কিনবো কোথা থেকে, আর কিনতে গেলে আমাদেরকে এক একটি জিও কয়েনের ভ্যালু কত দিতে হতে পারে। এর সঙ্গে সঙ্গে সবথেকে মোদ্দা কথা জানবো যে জিও কয়েন কি আগামী দিনের বিটকয়েনের সমতুল্য কয়েন হতে পারবে। তো সমস্ত কিছু নিয়ে ডিটেলসে ডিসকাস করব আজকের এই ভিডিওটিতে। সো গাইজ, আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ, নলেজেবল ভিডিও হতে চলেছে তাদের জন্য যারা আগামী দিনে জিও কয়েন থেকে ভালো মতো আর্ন করতে চান। সো গাইজ, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও। সো তার আগে প্রত্যেককেই রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে আজকে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। তখন কথা হচ্ছে যে জিও কয়েন কি। দেখুন, জিও কয়েন হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রির ওনার স্যার মুকেশ আম্বানি পলিগন ব্লকচেনের সঙ্গে কোলাবোরেট করে লঞ্চ করেছেন এই জিও কয়েনকে। তো জিও কয়েন বর্তমানে পলিগন ব্লকচেন বেসড একটি টোকেন্স, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা এখন কিনতে পারবো না, এটাকে আমরা আর্ন করতে পারবো। কিভাবে আর্ন করতে পারবো না, একটি ব্রাউজার ইউজ করে, সেটাও কিনা জিওরই ব্রাউজার, ঠিক আছে। তো সেই ব্রাউজার কি না, দেখুন সেই ব্রাউজারের নাম হচ্ছে জিও স্ফিয়ার, ঠিক আছে। তো কি না, এই কয়েনকে আমরা কিভাবে আর্ন করতে পারবো? এই কয়েনকে আমাদেরকে আর্ন করতে গেলে জিও স্ফিয়ার ব্রাউজারটিকে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব এবং প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস আমরা দেখতে পাওয়ার পর আমরা কি করব না, অ্যাপটিকে আমরা সাইন ইন করে নেব। সো এখানে আমাদের মোবাইল নাম্বার আর আমাদের একটা নিকনেম দেওয়ার পর আমরা এটিকে লগ ইন করে নেব এবং লগ ইন করে নেওয়ার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস দেখতে পাওয়ার পর আমরা রাইট সাইডের কর্নারে আমাদের প্রোফাইলের অপশান পেয়ে যাচ্ছি। এখানে দেখুন আমাদের নাম, মোবাইল নাম্বার রয়েছে এবং let's get started, এখানে আমরা প্রেস করে নেব। তারপরে দেখুন নিচের দিকে আমরা সাইন ইন টু আর্নের অপশানে প্রেস করে নেব, ব্যাস that's it. এবারে আমাদের কিন্তু একটা ওয়ালেট ব্যালেন্স ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমরা এখন দেখতে পাচ্ছি 0.00 কয়েন রয়েছে। তো এবারে এই ব্রাউজারের কি কাজ, এই ব্রাউজারকে আমরা কীভাবে কাজ করতে পারবো? দেখুন সমস্ত কিছু আপনি ক্রোম ব্রাউজারের মতোই করতে পারবেন। এখানে যদি আমরা ভিউ অল করে নিই, আমরা দেখতে পাবো যে আপনি এখানে খেলার স্কোর থেকে শুরু করে আপনি এখানে জবস থেকে ক্রিয়েট করে ট্রাভেল থেকে শুরু করে ইন্ডিয়ান গভর্নমেন্টের যে কোনো নিউজ, এন্টারটেনমেন্ট বেসিসে আপনি যে কোনো ভিডিও দেখতে পাবেন, এখানে স্পোর্টসের নিউজ দেখতে পাবেন, এখানে বুকিংস করতে পারবেন, গেমস খেলতে পারবেন এবং যে কোনো টিভির নিউজ দেখতে পারবেন, শপিং করতে পারবেন অ্যামাজন, ফ্লিপকার্ট, জিও মার্ট থেকে এবং সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করতে পারবেন এবং ব্যাংকিং কিছু অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। তাহলে এত কিছু রয়েছে এই জিও স্ফিয়ার ওয়েব ব্রাউজারের অ্যাপটির মধ্যে। এছাড়াও রয়েছে যে কোনো আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন, like YouTube, Facebook, mini TV, Flipkart, Instagram, Amazon, AJIO, Twitter, everything. তাহলে কি না এটা কিন্তু একটা ব্রাউজারের মতোই কাজ করবে, ঠিক আছে। তো এই ব্রাউজার আমরা যেভাবে ইউজ করে চলবো সেইভাবেই কিন্তু আমাদেরকে দেওয়া হবে রেওয়ার্ড পয়েন্ট, সেটা কি না জিও কয়েন। তো আশা করছি এতদূর আমাদের কাছে ক্লিয়ার যে মুকেশ আম্বানি স্যার কী চাইছেন, যে আমরা যে ক্রোম ব্রাউজার ইউজ করছি, আমরা ইন্টারনেট ব্রাউজার ইউজ করছি, এরকম ব্রাউজারগুলো আমরা যেন না ইউজ করে ডিরেক্টলি আমরা যেন জিও স্ফিয়ার ব্রাউজারটিকে ওয়েব করে থাকি, ইউজ করে থাকি, এবং তার জন্য আমাদেরকে দেওয়া হবে Jio coin as a reward, ঠিক আছে। মানে কি না জিও কয়েনকে আমাদেরকে কিনতে হবে না, বর্তমানে জিও কয়েনের দাম একদমই ফ্রি আপনাদের জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে আমরা জানবো যে জিও কয়েনের ভ্যালু কি। দেখুন, জিও কয়েনের ভ্যালু হচ্ছে বর্তমান সময়ে একটি যদি আপনার কাছে জিও কয়েন কালেক্ট থাকে দেন আপনি পাবেন 25 টাকা 70 পয়সার কাছাকাছি একটা ভ্যালু, ঠিক আছে। সেটা আগামী দিনে যখন মার্কেটে এন্টার করবে তখন ধরে নেওয়া হচ্ছে, প্রি অ্যাজিউম করা হচ্ছে যে এক একটি জিও কয়েনের দাম গিয়ে দাঁড়াবে কত না $1 কাছাকাছি, ঠিক আছে। এটা কিন্তু একটা দাম গিয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। মানে কি একটা জিও কয়েন মানে $1, মানে ওই আপনি ধরে রাখতে পারেন 85 থেকে 88 টাকার কাছে ইন্ডিয়ান রুপিজ আপনি পেয়ে যাবেন একটা জিও কয়েন আপনার পোর্টফোলিওতে থাকলে। তো এখন কথা হচ্ছে এই যে জিও কয়েন আমরা কালেক্ট করবো অ্যাজ আ রিওয়ার্ড, তাহলে এই জিও কয়েনগুলো আমরা ইউজ কোথায় করব, এটার ইউজেজ আমরা কোথায় করব? দেখুন, এটা আপনি ইউজ করতে পারবেন জিও মার্টে, অর্থাৎ কিনা জিও মার্ট শপিংয়ে গিয়ে আপনি যে কোনো কিছু কিনতে পারবেন আপনার কাছে সেই পরিমাণে জিও কয়েন থাকলে। দ্বিতীয় কথা, আপনি জিওর মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে, এটা আপনি করতে পারবেন। এবং তৃতীয় কথা, আপনি রিলায়েন্স গ্যাস স্টেশনে গিয়ে সেখানে ফিউল ভরাতে পারবেন, ঠিক আছে। তো এই সমস্ত কাজগুলি কিন্তু করা হবে বলে জানা যাচ্ছে। এবং আগামী দিনে এটা যখন মার্কেটে এন্টার করবে, যখন এটা সবার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, আমরা যখন কিনতে পারবো, এটা যখন ট্রেড হবে, তখন কিন্তু এটার ভ্যালু আরও ওপরে গিয়ে দাঁড়াবে, কেননা ডিমান্ড থেকেই যাবে, ঠিক আছে। তো আগামী দিনে হতেও পারে এটা ভালো জায়গাতে চলে যেতে পারে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে। তো যার জন্য অ্যাজ অ্যান ইন্ডিয়ান আমাদের জন্য এটা খুব প্রাউড মুমেন্ট একটা, যে আমরা জিও কয়েনকে আমাদের দেশের অ্যাজ আ বিটকয়েনের মতো ইউজ করতে পারবো আগামী দিনে। তো দেখুন, যেহেতু ফ্রি, তো আমি বলবো সকলকে জিও স্ফিয়ার ব্রাউজারটি ইনস্টল করে নেওয়ার পর সেই ব্রাউজার থেকে যে কোনো কিছু ইউজ করতে। মুভি দেখতে চান সেখান থেকে দেখে নিন ইউটিউব থেকে, আপনি যদি কোনো কিছু ডাউনলোড করতে চান সেখান থেকে করে নিন, আপনি খেলার স্কোর দেখতে চান সেখান থেকে ইউজ করে নিন। তাহলে কি না আমরা এমনিতেও মোবাইল কিন্তু ইউজ করেই থাকি সারাদিন, তাই আমরা কিন্তু সেখান থেকে যদি ইউজ করতে থাকি তাহলে কি আমাদের ইনকামও হয়ে দাঁড়াচ্ছে, আমরা ফ্রিতে মোবাইল রিচার্জও করতে পারবো, আমরা জিও মার্টে গিয়ে কিন্তু শপিংও করতে পারবো। তাহলে এইভাবে কিন্তু আমরা জিও কয়েনকে ইউজ করতে পারবো। তাহলে গাইস এই হচ্ছে জিও কয়েন, জিও কয়েনের ব্যবহার এবং জিও কয়েনের ভ্যালু, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে জিও কয়েন কি, কোথা থেকে আমরা পারচেস করব, কিভাবে আমরা কালেক্ট করব। তো হোপ আজকের এই ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।